যদি ধরেন কোন দরবারের বড় হুজুর, কোন দরবারের বড় হুজুর, ওনার অনেক ফলোয়ার্স আছে, অনেক মানুষ আছে ওনার অনুসারী, অনেক মুরিদ আছে। এই মুরিদদের সামনে যদি বলে ওয়াদা খেলাফুন ফাহুয়া মুনাফিকুন, একে কি মানা যাবে নি? বলেন, আমি কি বলছি আপনারা বুঝেন নেই, উনি বুঝছেন। ওয়াদা খেলাফুন ফাহুয়া মুনাফিকুন, এখান থেকে তো বুঝা যায় ওনার এলেমের বার কদ্দুর আছে। জাতির ইমামতি করার জন্য, পীর সাহেব হওয়ার জন্য কিছু জ্ঞানের দরকার আছে। অন্তত মিশকাতটা পড়ার মতো জ্ঞান তার লাগবে। এর দুন্না ফারক কেরাত শুদ্ধ করে ইমামতি করার মতন যোগ্যতা তার লাগবে। কিন্তু আমরা দেখি, আমি ফেনীতে এক দরবারে গেলাম, ওমার দরবারে পীর সাহেবকে দেখতেছি উনি নামাজও পড়ায় না, নামাজের জন্য আরেক ইমাম সাহেব আছে। আবার মনে করলাম যে আমার ওয়াজ শেষ, আমি চলে আসতেছি এবং উনি মুনাজাত করবে। উনি মুনাজাতও করে না, মুনাজাতের জন্য কাঁদে যে এরকম মানুষ আছে। তাহলে এখান থেকে আমি বুঝে গেলাম উনি কোন ধরনের পীর মুর্শিদ। ফেনীতে ফেনীতে
আলাদা আলাদা সেট আপ আছে।
ফেনীতে। তো সেইখানে মনে রাখবেন, যাকে তাকে অনুসরণ করা, হ্যাঁ, আল্লাহর নবী সে কথা বারবার বলেছেন, লা তাআতা। এখানে ওলামা একরাম আছেন, লা তাআতার মানে হচ্ছে লা এ নফি জিন্স, কোন প্রকারের আনুগত্য করা যাবে না।
আল্লাহ আল্লাহ।
আনুগত্যের যতটা দিক আছে কোন দিকে তাকে অনুসরণ করা যাবে না, তাকে অনুসরণ করা হারাম, হারাম, হারাম। লা তাআতা লিমখলুকিন, কোন একজন সৃষ্টিকে অনুসরণ করা যাবে না। কিসের ক্ষেত্রে? ফি মাসিয়াতিল খালেক। খালেক মানে স্রষ্টা, মখলুক মানে স্রষ্টা যাকে বানিয়েছেন, এরকম কোন ব্যক্তির অনুসরণ অনুকরণ করা যাবে না আল্লাহর নাফরমানির মধ্যে যদি সে থাকে।